আজকে আমরা আলোচনা করব বিশেষ করে অতিরিক্ত আদরের ছেলে মেয়ে কি হয় আর অযত্ন করা ছেলে মেয়ে কি হয়, আজকে আমরা সে বিষয়ে জানব। আসলে আমরা ছেলে মেয়ে অনেক আদর করে বড় করি, যত্ন করে বড় করি, কিন্তু সেই ছেলে মেয়ে বড় হয়ে কি করে আজকে আমরা সে বিষয়গুলো আলোচনা করব। কারণ বাবা মা ছেলে মেয়ে পালে অবশ্য একটা আশায়, একটা ভরসায়, আর সেই ছেলে মেয়ে যদি সে ভরসা ভেঙে দেয় তাহলে পৃথিবীতে বেঁচে থাকার থেকে মরে যাওয়া মানে অনেক ভালো। তো আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব যে বেশি আদরের ছেলে মেয়ে কি হয়, আমরা সে বিষয়ে আজকে আলোচনা করব। কিছু সত্য কথা আর কিছু সত্য ঘটনা আজকে আপনাদের সাথে তুলে ধরব। পুরো ভিডিও জুড়ে অবশ্যই আমার সাথে থাকবেন। ১ নাম্বার, কোন সন্তান কীরকম হয় আমরা সে বিষয়ে আজকে আলোচনা করব। অবহেলা, আমরা যে সন্তানকে অবহেলা করি সব সময় সেই সন্তান খুব ভালো হয়। আপনি যখন আপনার প্রথম সন্তান হয়, বিশেষ করে আমাদের ক্ষেত্রে যে জিনিসটা দেখা দেয় যে প্রথম সন্তান হলে আমরা প্রচণ্ড ভালোবাসি, ৫ বছর ৭ বছর বয়স পর্যন্ত প্রচণ্ড ভালোবাসি। যখন সেকেন্ডে বাবু হয় তখন কিন্তু ওই ছোট বাবুটাকে ভালোবাসি, বড়টাকে ভালোবাসি কম। তাই অবহেলা করা সন্তান সবসময় ভালো হয়। খারাপ সন্তান, খারাপ সন্তান সবসময় বাবা মাকে যত্নে রাখে। যে সন্তানগুলো দেখবেন প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে তাদের খারাপের কোনো শেষ নেই, তারা কিন্তু বাবা মাকে দেখাশোনা করে, বাবা মার খোঁজ খবর নেয়, বাবা মার ভরণ পোষণ এভরিথিং সব খরচ বহন করে। সেটা হচ্ছে খারাপ সন্তান যারা।
আদরের সন্তান, যাদের সন্তান বেশি আদর করে বড় করে তারা কি হয়? আদরের সন্তান বেশিরভাগই অসুস্থ থাকে। দেখবেন আপনার প্রচণ্ড আদরের সন্তান, একটাই সন্তান, আর কোনো সন্তান নেই, দেখবেন তার কোনো মানে সুস্থতার লক্ষণই দেখা যায় না, সবসময় সে অসুস্থই থাকে, অসুস্থ ফিল করে, শরীর দুর্বল থাকে। এটা হচ্ছে অতিরিক্ত আদরের সন্তানের এই অবস্থা হয়। তারপরে গর্ব করা সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়। আপনি দূর থেকে তাকে নিয়ে অনেক গর্ব করেন যে আমার সন্তানের মতো এরকম ভালো সন্তান আর পৃথিবীতে হয়ই না, অত্যন্ত ভালো আমার ছেলে। অথচ খোঁজ করে ভালো করে খোঁজ খবর নিয়ে যখন দেখা হয় তখন দেখা যায় সেই সন্তানই জঘন্য থেকে জঘন্য খারাপ। সেটা হচ্ছে আদরের সন্তান যেটা বেশি, সেটা মানে গর্ব করার মতো যে সন্তান সেটা। শিক্ষিত সন্তান বাবা মায়ের থেকে সর্বদা দূরে থাকে। যারা শিক্ষিত সন্তান মানে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছেন, MA পাশ করাইছেন, মাস্টার ডিগ্রি, ডাক্তারি, ইঞ্জিনিয়ার, মানে সব ধরনের শিক্ষাগত যোগ্যতা তাকে দিয়ে আপনি বড় করছেন, তারা বাবা মার থেকে অনেক দূরে থাকে। 6 নম্বর, মূর্খ সন্তান বাবা মায়ের বিপদের পাশে সবসময় থাকে। দেখবেন একটা সন্তান যখন আপনার 5টা সন্তান আছে, 5টা সন্তানের ভিতরে একটা সন্তান আপনার মূর্খ, 4টা সন্তান আপনার শিক্ষিত। এই একটা সন্তানই আপনাকে দেখবে, খোঁজখবর নেবে, ইভেন আপনার যত্ন নেবে মৃত্যুর আগ পর্যন্ত। আর যাকে আপনি শিক্ষিত করছেন উচ্চ শিক্ষায়, সে আপনার খোঁজও নেবে না, খবরও নেবে না। কিন্তু মূর্খ যে সন্তান সে ঠিকই আপনাকে সম্মান করবে, রেসপেক্ট করবে, ইভেন বাবা মার সম্মান যতটুকু দেওয়ার সে দেওয়ার জন্য চেষ্টা করবে। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। এটা হচ্ছে পৃথিবীর চিরন্তন সত্য কথা। অবশ্যই কমেন্টে জানাবেন কথাটা সত্য নাকি মিথ্যা, ঠিক আছে? কিন্তু আমি জানি এটা হচ্ছে চিরন্তন সত্য কথা।